এই গল্পটা কোনো লটারি জেতার গল্প নয়। এই গল্প এক মায়ের, যার অস্তিত্বটাই তার তিন ছেলের কাছে একটা লটারির টিকিটের মতো হয়ে গেছে। প্রতি মাসের শেষে একটা ড্র হয়, যে জেতে পরের এক মাস মা তার কাছে থাকবে। এটা কোনো ভালোবাসা বা দায়িত্বের খেলা নয়, এটা এক নিদারুণ বোঝা ভাগ করে নেওয়ার খেলা। আর এই খেলার সবচেয়ে বড় বাজি একজন মা। এই মায়ের নাম আনোয়ারা বেগম। একসময় এই ঘরটা তার হাসিতে, তার শাসনে মুখর ছিল। যে উঠোনে তিনি নিজের হাতে তিন ছেলেকে মানুষ করেছেন, সেই উঠোন আজ বড্ড ফাঁকা। যে সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন, সেই সন্তানেরা আজ তার মুখের দিকে তাকাতেও যেন সময় পায় না। তার পৃথিবীটা এখন ওই চার দেওয়াল আর কিছু পুরনো স্মৃতি। বড় ছেলে আরমান শহরে থাকে। তার ফ্ল্যাটের ইএমআই, ছেলের স্কুলের ফি আর আধুনিক জীবনের চাপে মায়ের জন্য তার ফ্ল্যাটে কোনো স্থায়ী জায়গা নেই। মেজ ছেলে ফরহাদ মফস্বলে ব্যবসা করে। তার দিন কাটে দেনা পাওনার হিসেব মেলাতে। তার কাছে মা এক মাসের বাড়তি খরচ, যা তার ব্যবসার লাভের খাতায় লোকসান ডেকে আনে। আর ছোট ছেলে সোহেল গ্রামে পড়ে আছে। তার ভালোবাসা আছে, কিন্তু সামর্থ্য নেই। তার কাছে মা এক দীর্ঘশ্বাস, এক অক্ষমতার প্রতিচ্ছবি। তিন ভাই, তিন ভিন্ন জীবন, কিন্তু একটা জায়গায় তারা এক। প্রতি মাসের শেষে তাদের একটাই প্রশ্ন, একটাই দুশ্চিন্তা, এবার মায়ের দায়িত্ব কে নেবে? মাসের শেষ দিন, ঘড়ির কাঁটা যেন থমকে গেছে। আনোয়ারা বেগম জানেন আজ ফোন আসবে, যে কোনো একজনের ফোন। এই ফোন কলটা কোনো শুভেচ্ছা বিনিময়ের জন্য নয়, এটা একটা রায় ঘোষণার মতো। আরমান ফোনে কিছুটা বিরক্ত। হ্যালো, হ্যাঁ আমি আরমান বলছি। শোন ফরহাদ, গত মাসে তো মা আমার কাছে ছিল, এবার তোদের পালা। ফরহাদ ফোনে ব্যস্ত, দাদা তুমি তো জানো দোকানের কি অবস্থা, মাসের শেষেই চাপাচাপি। সোহেলকে বলো না, ওর তো গ্রামে অত চাপ নেই। সোহেল ফোনে কাঁপা কাঁপা, অসহায়, ভাই তোমরা তো সব জানো, আমার নিজের সংসারই চলে না, মায়ের ওষুধের খরচ, ডাক্তার, আমি একা কিভাবে? আরমান চিৎকার করে, তাহলে কি করতে চাস তোরা? আমি কি একাই সব দায়িত্ব নিয়ে বসে থাকব? আমার নিজের জীবন নেই, বউ বাচ্চা নেই? ফরহাদ বিরক্ত হয়ে, তাহলে যা করার তাই করো, আগের মাসের মতো চিরকুট তোলো, যার নাম উঠবে তার কাছে মা থাকবে, ঝামেলা শেষ। সোহেলের দীর্ঘশ্বাস ফোনের ওপার থেকে শোনা যায়। এই সেই খেলা, আধুনিক শিক্ষিত ছেলেদের তৈরি করা এক নির্দয় নিয়ম, যেখানে মায়ের ভাগ্য নির্ধারণ করে একটা ছোট্ট কাগজের টুকরো। কোনো যুক্তি নেই, কোনো আবেগ নেই, আছে শুধু দায় এড়ানোর এক নির্লজ্জ প্রতিযোগিতা। সোহেলের নাম চিরকুটে দেখা যায়।
এবার লটারি জিতল সোহেল। জেতা শব্দটা এখানে কতটা পরিহাসের তা শুধু সোহেলই জানে, কারণ এই জেতার অর্থ আরও একটা মাস অনটন, চিন্তা আর অক্ষমতার সাথে লড়াই। মা সব বোঝে, শব্দের চেয়েও জোরে কথা বলে নীরবতা। ফোনের রিংটোন থেমে যাবার পর যে নিস্তব্ধতা নেমে আসে, সেই নিস্তব্ধতাই তাকে সব খবর দিয়ে যায়। তিনি জানেন তার যাওয়ার সময় হয়েছে, এক ঘর থেকে আরেক ঘরে, এক সন্তানের বোঝা হয়ে আরেক সন্তানের ঘাড়ে চাপতে। এই সংঘাত কোনো চিৎকার বা মারামারির নয়, এই সংঘাত নীরবতার, এই সংঘাত বিবেকের। আর এই সংঘাতে প্রতিদিন একটু একটু করে হেরে যায় মাতৃত্ব।
অবশেষে মা এলেন। বড় শহরে ঝাঁ চকচকে ফ্ল্যাট থেকে, মফস্বলের ব্যস্ত বাড়ি থেকে এবার তার ঠিকানা গ্রামের এই ছোট্ট মাটির ঘর। সোহেল হাসি মুখে মাকে বরণ করার চেষ্টা করছে, কিন্তু তার হাসির আড়ালে লুকিয়ে থাকা অসহায়ত্বটা মায়ের চোখ এড়ায় না। আর দরজায় দাঁড়িয়ে থাকা পুত্রবধূর নীরব চাহনি বুঝিয়ে দিচ্ছিল, এই এক মাসের যাত্রাপথটা খুব একটা মসৃণ হবে না। দিন গড়াতে থাকে, ভালোবাসা আর অভাবের লড়াইটা ক্রমশ কঠিন হয়ে ওঠে। যে চাল দুজনের জন্য বরাদ্দ ছিল তা এখন তিনজনের মধ্যে ভাগ হয়। যেটুকু শান্তি ছিল তা রাতের পর রাত মায়ের কাশির শব্দে হারিয়ে যেতে থাকে। রিনার গলা চাপা কিন্তু তীক্ষ্ণ। এভাবে আর কতদিন চলবে? বাচ্চার দুধ কেনার টাকা নেই, আর ওদিকে মায়ের ওষুধের খরচ বাড়ছে। আমি তো আর পারছি না। সোহেল ক্লান্ত গলায়, আমি কি করব রিনা? মা তো আমারও, তাই না? রিনা কান্না চেপে, শুধু তোমার মা? দাদাদের কিছু বলার নেই? তারা তো টাকা পাঠিয়েই খালাস। বোঝাটা তো বইতে হচ্ছে আমাকে। পরের দৃশ্যে সোহেল ফোনে কথা বলছে। সোহেল ফোনে মিনতির সুরে, দাদা, মায়ের শরীরটা ভালো না, ডাক্তার দেখাতে হবে, কিছু টাকা যদি পাঠাতি। আরমান ফোনের ওপার থেকে বিরক্ত, দেখ সোহেল, প্রতি মাসেই এই নাটক। খরচের কথা তো আগেই ভাবা উচিত ছিল। আমি এই মাসে একটা বড় পেমেন্ট আটকে আছি, এখন কিছু করতে পারবো না, ফরহাদকে বল। ফোন কাটার শব্দ। বর্ণনাকারী, ফোন কেটে যায়। সম্পর্কগুলো যেন এইভাবেই এক এক করে কেটে যেতে থাকে। দায়িত্বের বোঝাটা একজনের কাঁধ থেকে আরেকজনের কাঁধে এতটাই ভারী হয়ে চাপে যে ভালোবাসার শিকড়টাও নড়ে যায়। প্রতিবেশী মহিলার কণ্ঠ দূর থেকে ভেসে আসা। মহিলা এক, দেখেছিস বেচারা সোহেল, তিন ছেলের মধ্যে ওর ঘাড়েই এসে পড়েছে বোঝাটা। মহিলা দুই, আর বলিস না, বড় লোকদের কায়দাই আলাদা, মা বাপকেও ভাগ করে নেয়।
সবচেয়ে তীক্ষ্ণ অস্ত্র হল কথা, যা তরবারির চেয়েও গভীর ক্ষত তৈরি করে। আনোয়ারা বেগম সব শোনেন, সব বোঝেন। তিনি বোঝেন তার অস্তিত্বটা তার ছোট ছেলেটার সম্মানের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। রাতের খাবার টেবিলের দৃশ্য। সোহেল মায়ের থালার দিকে তাকিয়ে, মা, তুমি খাওনি? তোমার ভাত? আনোয়ারা বেগম শান্ত কিন্তু দৃঢ় গলায়, আমার খিদে নেই রে বাবা, বয়স হয়েছে, এখন আর বেশি খেতে পারি না। যে মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াতেন, আজ সেই মা খিদে লুকিয়ে রাখছেন যাতে সন্তানের সংসারে আরেকটু চাল বেঁচে যায়। টাকা দেওয়ার দৃশ্য। আনোয়ারা বেগম ফিস ফিস করে, এটা রাখ বাবা, তোর কাজে লাগবে, আমার তো আর লাগে না। সোহেল কান্না আটকে, না মা, এটা আমি নিতে পারবো না। গভীর দীর্ঘশ্বাস ফেলে। সেই মুহূর্তে সোহেল বুঝতে পারে, সে শুধু অভাবের সাথেই লড়ছে না, সে তার মায়ের আত্মসম্মানের সাথেও লড়ছে। আর এই লড়াইয়ে দুজনেই ক্ষতবিক্ষত হচ্ছে। পৃথিবীটা তখন তার কাছে অসহ্য মনে হয়।
যন্ত্রণা সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ দুটো পথ বেছে নেয়। এক, সবকিছু মেনে নেওয়া, আর দুই, নিজের ভাগ্য নিজের হাতে লেখা। আনোয়ারা বেগম দ্বিতীয় পথটাই বেছে নিলেন। তিনি আর কোনো লটারির টিকিট হয়ে থাকতে চাননি, তিনি আর কারো বোঝা হতে চাননি। তাই সেই রাতেই তিনি নিজের মুক্তির পথে একাই বেরিয়ে পড়লেন, কাউকে কিচ্ছু না বলে, কোনো অভিযোগ না রেখে। সোহেলের চিৎকার, মা, মা তুমি কোথায়? ফোনে আরমানের সাথে কথা। সোহেল কান্না জড়ানো গলায়, দাদা সর্বনাশ হয়ে গেছে, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরমান ফোনের ওপার থেকে প্রথমে অবিশ্বাসের সুরে, কি বলছিস এসব? মানে কি খুঁজে পাওয়া যাচ্ছে না? আশেপাশে দেখ ভালো করে। কোথাও নেই দাদা, সব জায়গায় খুঁজেছি কাল রাত থেকে। যে মাকে তারা এতদিন বোঝা মনে করত, সেই মায়ের অনুপস্থিতিই যেন হঠাৎ করে তাদের পায়ের তলার মাটি সরিয়ে দিল। যে মাকে নিয়ে এত ভাগাভাগি, এত হিসাব নিকাশ, সেই মা যখন স্বেচ্ছায় হারিয়ে গেলেন, তখন তিন ভাই প্রথমবার অনুভব করল তারা কি হারাতে চলেছে। তিন ছেলের কাছে মা আনোয়ার এবং চিঠি পাঠালেন। চিঠিতে বললেন, বাবারা, তোদের আর লটারি খেলতে হবে না, আমি নিজেই আমার ভাগ্য বেছে নিলাম। তোরা ভাবিস না আমি তোদের উপর রাগ করে চলে গেছি, আসলে আমি তোদের মুক্তি দিয়ে গেলাম। আমার জন্য তোদের সংসারে অশান্তি হোক, তোদের সম্মান নষ্ট হোক, এটা আমি মা হয়ে সহ্য করতে পারছিলাম না। আমি বোঝা নই, আমি মা, আর কোনো মাই তার সন্তানের বোঝা হতে পারে না।
আমি ভালো আছি, তোরা নিজেদের জীবন নিয়ে ভালো থাকিস। শুধু একটাই অনুরোধ, কোনোদিন ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করিস না। ইতি তোদের বোঝা মা। ভয়েস ওভার। গভীর দীর্ঘশ্বাস ফেলে, কখনো কখনো একটা চিঠি হাজারটা চড়ের চেয়েও জোরে আঘাত করে। মায়ের লেখা ওই কয়েকটা লাইন তিন ভাইয়ের অহংকার, ব্যস্ততা আর স্বার্থপরতার দেয়ালে হাতুড়ির মতো আঘাত করল। যে মাকে তারা জীবন্ত অবস্থায় বোঝা ভেবেছে, সেই মায়ের অনুপস্থিতি আজ তাদের অস্তিত্বকে নাড়িয়ে দিল। তারা প্রথমবার বুঝতে পারল, তারা শুধু মাকে হারায়নি, তারা নিজেদের ভিতরের মানুষটাকেও হারিয়ে ফেলেছে।
আরমানের গলা ফোনে কান্নায় রুদ্ধ। আরমান ফারহাদকে, পেলি কিছু খবর? ফারহাদ হাঁপাতে হাঁপাতে, না দাদা, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই। সোহেল ফোনে চিৎকার করে, আমরা কি করলাম দাদা? আমরা আমাদের মাকে মেরে ফেললাম, জীবন্ত অবস্থায় মেরে ফেললাম। আরমান নিজেকে উদ্দেশ্য করে ফিসফিস করে, আমি আমি তোকে কোনোদিন একটা ভালো শাড়ি কিনে দিতে পারলাম না মা, শুধু টাকার হিসেব করে গেলাম। কান্নায় ভেঙে পড়ে। যে সময়টা মায়ের পাশে থাকার কথা ছিল, সেই সময়টা তারা মায়ের থেকে দূরে থাকার অজুহাত খুঁজতে। আজ যখন মা নেই, তখন পৃথিবীর সমস্ত সময়, সমস্ত অর্থ তাদের কাছে মূল্যহীন মনে হচ্ছে। এই খোঁজ শুধু একজন হারানো মায়ের জন্য নয়, এই খোঁজ নিজেদের হারিয়ে যাওয়া মনুষ্যত্বের জন্য। তারা মাকে খুঁজে পায়নি, হয়তো কোনোদিনই পাবে না, কারণ মা কোনো ঠিকানায় যাননি। তিনি এক অনুভূতির জগতে পৌঁছে গেছেন, যেখানে সন্তানদের স্বার্থপরতা তাকে আর স্পর্শ করতে পারে না। সেই রাতে তিন ভাই প্রথমবার কোনো লটারি ছাড়াই একসাথে হল। তাদের মাঝে কোনো দেয়াল ছিল না, ছিল শুধু একরাশ শূন্যতা। তারা বুঝতে পারল, তারা যে লটারিটা খেলেছে, সেই খেলায় তারা তিনজনই হেরে গেছে, আর জিতে গেছেন একজনই, তাদের মা। তিনি জিতে নিয়েছেন আত্মসম্মান আর চিরস্থায়ী মুক্তি। এক বছর কেটে গেছে, আনোয়ারা বেগম আর ফিরে আসেননি, কিন্তু তিনি যা রেখে গেছেন তা তার শারীরিক উপস্থিতির চেয়েও অনেক বেশি শক্তিশালী। তিনি রেখে গেছেন একরাশ অনুশোচনা, আর সেই অনুশোচনা থেকেই জন্ম নিয়েছে এক নতুন সম্পর্ক। এখনও প্রতি মাসের শেষে তিন ভাই একত্রিত হয়, তবে এখন আর কোনো দায়িত্ব ভাগাভাগি করার জন্য নয়, বরং দায়িত্ব পালন করতে না পারার যন্ত্রণা ভাগ করে নেওয়ার জন্য।
মায়ের ছবিটার সামনে যখন তারা একসাথে বসে, তখন তারা একে অপরের মধ্যে মাকে খুঁজে পায়। যে মা তাদের কাছে একসময় বোঝা ছিলেন, সেই মাই আজ তাদের জীবনের সবচেয়ে বড় অবলম্বন হয়ে উঠেছেন। তিনি তাদের শিখিয়ে গেছেন, পরিবার কোনো লটারির খেলা নয়, পরিবার হল শিকড়, আর শিকড় ছিঁড়ে গেলে মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে। এই গল্পটা শুধু আরমান, ফারহাদ আর সোহেলের নয়, এই গল্প হয়তো আপনার, আমার, আমাদের সবার। আমরা প্রায় জীবনের দৌড়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের সবচেয়ে কাছের মানুষগুলোকেই অবহেলা করে ফেলি। আমরা ভুলে যাই, বাবা মা আমাদের জীবনে লটারির টিকিট নন, তারা হলেন সেই জ্যাকপট যা আমরা জন্মানোর সাথে সাথেই পেয়ে গেছি। তাদের সময় দিন, তাদের কথা শুনুন, তাদের বলুন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। দেরি হয়ে যাবার আগে আজই আপনার মাকে একবার ফোন করুন, অথবা যদি তিনি পাশেই থাকেন, তাকে একবার জড়িয়ে ধরুন। কারণ কিছু জিনিস হারিয়ে গেলে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও তার ফেরত পাওয়া যায় না।